কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
এই তো দেখালে খাবো।
কিটা দেখাবো?
খাও।
No, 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 no.
খাবে না।
এ নাও ভাত নাও।
খাবো না।
কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
এই তো দেখালে খাবো।
কিটা দেখাবো?
খাও।
No, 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 no.
খাবে না।
এ নাও ভাত নাও।
খাবো না।
কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
এই তো দেখালে খাবো।
কিটা দেখাবো?
খাও।
No, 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 no.
খাবে না।
এ নাও ভাত নাও।
খাবো না।
কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
এই তো দেখালে খাবো।
কিটা দেখাবো?
খাও।
No, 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 no.
খাবে না।
এ নাও ভাত নাও।
খাবো না।
কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
এই তো দেখালে খাবো।
কিটা দেখাবো?
খাও।
No, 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 no.
খাবে না।
এ নাও ভাত নাও।
খাবো না।
কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
এই তো দেখালে খাবো।
কিটা দেখাবো?
খাও।
No, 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 no.
খাবে না।
এ নাও ভাত নাও।
খাবো না।
কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
এই তো দেখালে খাবো।
কিটা দেখাবো?
খাও।
No, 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 no.
খাবে না।
এ নাও ভাত নাও।
খাবো না।
কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
এই তো দেখালে খাবো।
কিটা দেখাবো?
খাও।
No, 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 no.
খাবে না।
এ নাও ভাত নাও।
খাবো না।
কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
এই তো দেখালে খাবো।
কিটা দেখাবো?
খাও।
No, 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 no.
খাবে না।
এ নাও ভাত নাও।
খাবো না।
কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
এই তো দেখালে খাবো।
কিটা দেখাবো?
খাও।
No, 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 no.
খাবে না।
এ নাও ভাত নাও।
খাবো না।
কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
এই তো দেখালে খাবো।
কিটা দেখাবো?
খাও।
No, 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 no.
খাবে না।
এ নাও ভাত নাও।
খাবো না।
কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
ওই তো দেখালে খাবো।
কিটা দেখাবো? খাও।
No, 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 no.
খাবে না। এ নাও ভাত নাও।
খাবো না।
কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
ওই তো দেখালে খাবো।
কিটা দেখাবো? খাও।
No, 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 no.
খাবে না। এ নাও ভাত নাও।
খাবো না।
কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
ওই তো দেখালে খাবো।
কিটা দেখাবো? খাও।
No, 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 no.
খাবে না। এ নাও ভাত নাও।
খাবো না।
কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
ওই তো দেখালে খাবো।
কিটা দেখাবো? খাও।
No, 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 no.
খাবে না। এ নাও ভাত নাও।
খাবো না।
কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
ওই তো দেখালে খাবো।
কিটা দেখাবো? খাও।
No, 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 no.
খাবে না। এ নাও ভাত নাও।
খাবো না।
কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
ওই তো দেখালে খাবো।
কিটা দেখাবো? খাও।
No, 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 no.
খাবে না। এ নাও ভাত নাও।
খাবো না।
কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
ওই তো দেখালে খাবো।
কিটা দেখাবো? খাও।
No, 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 no.
খাবে না। এ নাও ভাত নাও।
খাবো না।
কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
ওই তো দেখালে খাবো।
কিটা দেখাবো? খাও।
No, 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 no.
খাবে না। এ নাও ভাত নাও।
খাবো না।
কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
ওই তো দেখালে খাবো।
কিটা দেখাবো? খাও।
No, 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 no.
খাবে না। এ নাও ভাত নাও।
খাবো না।
কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
ওই তো দেখালে খাবো।
কিটা দেখাবো? খাও।
No, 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 no.
খাবে না।
এ নাও ভাত নাও।
খাবো না।
কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
এই তো দেখালে খাবো।
কিটা দেখাবো? খাও।
No, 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 no.
খাবে না। এ নাও ভাত নাও।
খাবো না।
কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
এই তো দেখালে খাবো।
কিটা দেখাবো? খাও।
No, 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 no.
খাবে না। এ নাও ভাত নাও।
খাবো না।
কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
এই তো দেখালে খাবো।
কিটা দেখাবো? খাও।
No, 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 no.
খাবে না। এ নাও ভাত নাও।
খাবো না।
কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
এই তো দেখালে খাবো।
কিটা দেখাবো? খাও।
No, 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 no.
খাবে না। এ নাও ভাত নাও।
খাবো না।
কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
এই তো দেখালে খাবো।
কিটা দেখাবো? খাও।
No, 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 no.
খাবে না। এ নাও ভাত নাও।
খাবো না।
কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
এই তো দেখালে খাবো।
কিটা দেখাবো? খাও।
No, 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 no.
খাবে না। এ নাও ভাত নাও।
খাবো না।
কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
এই তো দেখালে খাবো।
কিটা দেখাবো? খাও।
No, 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 no.
খাবে না। এ নাও ভাত নাও।
খাবো না।
কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
এই তো দেখালে খাবো।
কিটা দেখাবো? খাও।
No, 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 no.
খাবে না। এ নাও ভাত নাও।
খাবো না।
কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
এই তো দেখালে খাবো।
কিটা দেখাবো? খাও।
No, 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 no.
খাবে না। এ নাও ভাত নাও।
খাবো না।
কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
এই তো দেখালে খাবো।
কিটা দেখাবো? খাও।
No, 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 no.
খাবে না।
খাবো না।
কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
ওই তো দেখালে খাবো।
কিটা দেখাবো?
খাও। No, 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 no.
খাবে না।
খাবো না।
কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
ওই তো দেখালে খাবো।
কিটা দেখাবো?
খাও। No, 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 no.
খাবে না।
খাবো না।
কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
ওই তো দেখালে খাবো।
কিটা দেখাবো?
খাও। No, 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 no.
খাবে না।
খাবো না।
কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
ওই তো দেখালে খাবো।
কিটা দেখাবো?
খাও। No, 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 no.
খাবে না।
খাবো না।
কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
ওই তো দেখালে খাবো।
কিটা দেখাবো?
খাও। No, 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 no.
খাবে না।
খাবো না।
কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
ওই তো দেখালে খাবো।
কিটা দেখাবো?
খাও। No, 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 no.
খাবে না।
খাবো না।
কেন?
খাবো না।
খাও।
দেখালে খাবো।
কি দেখাবো?
ওই তো দেখালে খাবো।
কিটা দেখাবো?
খাও। No, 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 no.